প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি প্রায়ই একটা কথা বলে থাকি যে, যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। কেন বলি জানেন? বলি এই দুঃখে যে এই ইসলাম ধর্ম পৃথিবীতে আসার আগেও কেবলমাত্র আরব দেশে কমপক্ষে চারটে ধর্ম ছিল, আর ওই মধ্যপ্রাচ্যে ছিল অসংখ্য ধর্ম, ডজনে ডজনে ধর্ম। সেটা আবার কেমন? এই আরবে ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হওয়ার আগে চারটে ধর্ম ছিল। ইহুদি ধর্ম, তারাও সেই নিরাকার আল্লাহ বিশ্বাস করত, যাকে বলা হয় ইলাহ বা রব। তারপরে খ্রিস্টানরা, তারাও সেই এক আল্লাহ বিশ্বাস করত, তিনি নিরাকার জ্যোতির্ময় অশরীরী, একই কথা। তারপরে প্যাগান যারা, প্যাগান মানে হিন্দু যারা, তারাও সেই নিরাকার সৃষ্টিকর্তা বিশ্বাস করত, যাকে বলা হয় হরি। হরি শব্দ অর্থ নিরাকার জ্যোতির্ময় অশরীরী সত্তা, ঊর্ধ্ব জগতের সত্তা। ক্লিয়ার? আর ছিল হানিফ। হানিফরাও মূর্তি পূজা বিশ্বাস করতো না, তারা নিরাকার সৃষ্টিকর্তা বিশ্বাস করতো। তার মানে কি, চারটে ধর্ম অলরেডি ওখানে ছিল যে তারা সৃষ্টিকর্তা বিশ্বাস করতো। এই চারটে একেশ্বরবাদী ধর্ম ছাড়াও এই যে উর নামক শহর, যেটা আর কি উর শহর, এই মেসোপটেমিয়ার উর নামক শহরে জন্ম হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালাম। তো এই ইব্রাহিম আলাইহিস সালামের যে প্রচলিত ধর্ম, এই ধর্ম থেকেই মূলত ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্মের জন্ম, এবং সনাতন ধর্মেও এই প্রহ্লাদ মহাজনকে এরা আছে, এরা ইব্রাহিম আলাইহিস সালামকে তারা ওই নবী হিসেবে মানে, কিন্তু তারা জানে না এই প্রহ্লাদ মহাজনই হচ্ছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ক্লিয়ার? বিশাল ব্যাপার। মেসোপটেমিয়া শব্দের অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী স্থল। এটা হচ্ছে ইউফ্রেটিস টাইগ্রিস বা দজলা ফুরাত যে নদী, বা সিমন জিহন যে নদী, দেখেন অনেকগুলো নাম কিন্তু, ইউফ্রেটিস টাইগ্রিস, দজলা ফুরাত, সিমন জিহন, তাই না? এক একজনে এক এক নামে ডাকে, কি একটা মুশকিল, তাই না? এখানে সমস্যা, এক দেশের গালি আর এক দেশের বলি। হ্যাঁ, তো <coughs> যাক, এ ব্যাপারে গল্প পরে বলবো, আগে মূল কথা বলে নয়। সেটা হচ্ছে যে এই যে ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইসলাম ধর্ম, প্যাগান, হানিফ, তাহলে পাঁচটা ধর্ম হয়ে গেল, তাই না? পাঁচটা ধর্ম হয়ে গেল। তার আগে এই মেসোপটেমিয়ায় উর নামক একটা শহর ছিল, আর সেই উরুকের রাজা ছিল কি গিলগামেশ। তারাও সেই সৃষ্টিকর্তাকে আনু নামে ডাকতো। আমরা যেমন আল্লাহ বলি আর তারা বলে আনু, প্রায় কাছাকাছি শব্দ। এবং সেখানে মাটি দিয়ে মানুষ তৈরি, তারপরে সেই সাপে সেই সেই গাছ খেয়ে ফেলায় বা ফল খেয়ে ফেলায় সেই কাহিনী, হ্যাঁ, তারপর সে মহাপ্লাবনের কাহিনী, সব সেই 40,000 বছর আগের সেই কাহিনীতে সব আছে। কিন্তু নির্বোধেরা তারা জানে না, বোকারা জানে না, না জেনে তারা লাফালাফি করে যে আমার ধর্ম বড়, আমার ধর্ম বড়। আসলে এটা ভুল ধারণা। পৃথিবীতে এই ধর্মের বিশ্বাস অনেক আছে, সবাইকে সম্মান করা উচিত। যাক, শুধু এই মেসোপটেমিয়ার উর নামক শহরে শুধু একটা ধর্ম ছিল না, মিশরেও ধর্ম ছিল। মিশরে যারা, মিশরের ফারাও রাজা যারা, ফারাও কারো নাম না, ফারাও একটা পদবি। ফারাও মানে কি? সম্রাট, সুলতান, রাজা, কিং, হ্যাঁ, প্রধানমন্ত্রী, এরকম তো বলতে পারেন, প্রেসিডেন্ট। তো ওই মিশরের যারা প্রেসিডেন্ট তাদেরকে বলা হতো ফারাও। তো 3500 বছরে, 3500 বছরে আরও 320 জন ফারাও রাজা ছিল। আপনি কারে ধরবেন আর কারে বাদ দেবেন, তাই না বিষয়টা? এরকম তো বিষয়টা। যাই হোক, তারা নিজেদেরকে ঈশ্বর বলতো, দাবি করতো, এটা সত্য যে আমরা হচ্ছি ঈশ্বর। কিন্তু ওই ঈশ্বরদের যিনি সৃষ্টি করেছেন তাকে বলা হতো মহা ঈশ্বর। যেমন আল্লামা সাইদি, আল্লামা সাইদি মানে কি? সাইদি কি আল্লাহ? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি কি আল্লাহ? আল্লাহ না, তাই না? আমরা বলি যে আল্লামা উনি আল্লাহর পাগল, আল্লাহর ভক্ত, এই জন্য আমরা এইভাবে বলি, তাই না? আর কিছু না। তো এই ফেরাউনরা নিজেদেরকে ঈশ্বর বলতো, আর তাদেরকে যিনি সৃষ্টি করেছেন তাকে বলতো মহা ঈশ্বর। মহা ঈশ্বর আমাদেরকে সৃষ্টি করছে। আর মানুষ তিন ধাপ, ঈশ্বর, ঈশ্বর, মাঝখানে ঈশ্বর, উপরে মহা ঈশ্বর, আর সামনে কি মানুষ। তো বলতো আমাদের ঈশ্বরের সাথে আমাদের যোগাযোগ হয়, এই যে পার্থক্য। যেমন নবী রাসূলদের সাথে আল্লাহর যোগাযোগ হয় না, ওহী মারফত, তাই না, দেবদূত মারফত। হিন্দুরা বলে কি? হিন্দুরা বলে দেবদূত। আর এই যে আমরা বলি কি নবী রাসূল, আমরা বলি ফেরেশতা, ফেরেশতা বলি, তারা বলে দেবদূত। আর আমরা বলি ওহি, তারা বলে দৈববাণী। সনাতন ধর্ম মানুষরা বলে দৈববাণী, বা সনাতন বা হিন্দু ধর্ম মানুষরা দৈববাণী, আমরা বলি ওহি। আর ইহুদি খ্রিস্টানরা কি বলে সেটাকে? হ্যাঁ, কি বলে? আর্ক অ্যাঞ্জেল, তাই না? অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল মানে কি? অ্যাঞ্জেল মানে দেবদূত, ঐশ্বরিক দূত, ঈশ্বরের দূত, আল্লাহর দূত, ঠিক আছে? এই এক দেশের গালি এক দেশে বলি, আর কিছু না। কিন্তু এই বিষয়গুলো জানে না, মূর্খরা জানে না, তো এই জন্য আমি বলি যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। আচ্ছা তো তাহলে আমরা দেখলাম যে একটা আছে কি উর শহরে একটা ধর্ম ছিল, তারপরে দ্বিতীয়ত সেখানে মূর্তি পূজাও ছিল, এটাও সত্য। তারপরে মিশরে একটা ধর্ম ছিল। মিশরীয়রা যে স্থানে প্রার্থনা করে তাকে বলা হতো জিগরাত। আমরা যেমন বলি মন্দির, এই মসজিদ, ঠিক তারা বলতো জিগরাত। আর ওই যে উর নামক শহরের আগে বললাম না, ওই উর নামক শহরে যারা বসবাস করতো, অর্থাৎ ইব্রাহিম নবীর যে জন্মস্থান, সেখানকার মানুষেরা শামহাট মন্দির বলতো, শামহাট মন্দির। এভাবে মন্দির, মসজিদ, দুর্গা, প্যাগোডা, সিনাগগ, হ্যাঁ, এগুলো একই অর্থ বহন করে, একই ইবাদতের জায়গায় বোঝানো হয়। তাই তো? এগুলো ছাড়া কেনানে একটা ধর্ম ছিল, কেনানে, কেনান, ওই যে ইউসুফ নবীর যে জন্মস্থান সেটা কেনানে। ইউসুফ নবী মানে কোরআনে একটা সূরা আছে ইউসুফ, দেখবেন যে, হ্যাঁ, তো এই ইউসুফ নবীর পিতার জন্ম ছিল কি কেনানে, তার একটা ধর্ম ছিল কেনানাইট ধর্ম। তো তারপরে এই ইউসুফ নবী ভাগ্যক্রমে যখন মিশরে চলে আসলো এবং তিনি সৎ ছিলেন, সেই গুণে তিনি যখন রাজা হলেন তখন তিনি তার অন্যান্য ভাইদেরকে নিয়ে আসলেন। ভাইদের সাথে আরও অসংখ্য লোক মিশরে এসে ভিড় করলো। কারণ কি জানেন, মিশর তো পৃথিবীর মধ্যে <laughs> শুধুমাত্র ওই অঞ্চল না, গোটা পৃথিবীর মধ্যে সবচেয়েতে সমৃদ্ধ এবং উন্নত জাতি ছিল এই মিশরীয়রা। এই মিশরীয়রা সর্বপ্রথম এই লিখন পদ্ধতি, চাকার আবিষ্কার, ঘড়ির আবিষ্কার, কৃষিকাজের পদ্ধতি, মেডিসিনের আবিষ্কার, এরকম দিক। মানে চিন্তা করেন যে গোটা পৃথিবীর ভিতরে ছিল সবচেয়ে সমৃদ্ধ এবং উন্নত জাতি ছিল এই মিশরীয়রা। চারটিখানি কথা না, এটা অকল্পনীয় বিষয়, ঠিক আছে। বিশেষ করে লেখন পদ্ধতি আবিষ্কার করে তারা আজ থেকে ৭,৫০০ বছর আগে। তো এই লিখন পদ্ধতি দেখে দেখে গোটা পৃথিবীতে মানুষের মধ্যে এই শিক্ষা, বিজ্ঞান, সংস্কৃতির উদ্ভব হয়েছে। এটা চারটিখানি কথা না, কিন্তু অবিশ্বাস্য, ঠিক আছে। তাহলে এদেরকে আপনি, এদের যে অবদান, এটা আপনি কিছুতেই অস্বীকার করতে পারবেন না। জ্যামিতির আবিষ্কার, গণিতের আবিষ্কার, তারপরে কৃষি কাজের জন্য যে সমস্ত যন্ত্রপাতি, পানি তোলার যে আবিষ্কার, চাষাবাদের আবিষ্কার, তারপরে গরু দিয়ে কীভাবে হাল চাষ করতে হয়, গরুর আবিষ্কার। এই গরুর পূজাটাও এখান থেকে শুরু হয়েছে। তারা গরুকে দেবতা মনে করতো এই মিশরীয়রা, জানেন তো, তাই না? হিন্দুরাও গরুর দেবতা মনে করে। <laughs> পরে আমরা তো জবাই দিয়ে খেয়ে ফেলাই, এই জন্য আমার কাছে দেবতা না। আর যদি আমরা দেবতা মানতাম তাহলে গরু জবাই দিতে পারতাম না, সম্ভব ছিল? সম্ভব ছিল না। বোকা ওরা, ধর্ম সম্বন্ধে জানে না, ধোকাবাজি করে খায়, এটার বিষয়। যাক, তাহলে আমরা ইহুদি ধর্ম, খ্রিস্টান ধর্ম, প্যাগান ধর্ম, হানাফার ধর্ম চারটা, ইসলাম ধর্মটা পাঁচটা, আর এই যে মিশরীয় ধর্মটা ছয়টা, ওদিকে ওই যে উর শহরের যে গিলগামেশের একটা ধর্ম সাতটা পাইলাম, তাই না? আরও সাতটার কথা আমি বলতেছি, আমার সাথে থাকেন। সেটা হচ্ছে যে এই যে বর্তমান যে ফিলিস্তিন, বর্তমান ফিলিস্তিন না, এই ফিলিস্তিনে একটা ধর্ম ছিল জেবুসাইট।
ওরা সালেমের পূজা করতো, সালেম, অস্তগামী সূর্যকে বলা হতো সালেম, ঠিক আছে? সেই সালেম থেকে, জেরুজালেম থেকে এই জায়গার নাম হয়েছে জেরুজালেম। সালেমের পাহাড় ছিল, সালেমের পূজা করতো। এই হলো বিষয়। তাহলে এখানে আরেকটা ধর্ম পাইলাম, জেবুসাইট ধর্ম পেয়ে গেলাম, কেনানাইটা পাইলাম, তাই না? আর তারপরে ব্যাবিলনীয় একটা ছিল, ব্যাবিলনীয় ধর্ম একটা, সুমেরীয় ধর্ম একটা, আক্কাডীয় একটা। তারপরে আপনার ইসে ওদিকে আপনার বর্তমান যে ইরান, এখন যে ইরান, এই ইরানের পূর্ব নাম ছিল কি? পারস্য। পারস্য একটা ধর্ম ছিল, সেটার ধর্ম নাম ছিল আপনার ওই জরথুস্ট বা জরুস্টার বা জুদাইজম, এক একজন এক এক নামে ডাকে আর কি। তো সেখানে একটা ধর্ম ছিল। তারপরে ওই যে আপনার ইসে পারস্যর পার্সিক ধর্ম, ইসে সরি গ্রিক ধর্ম, গ্রিকদের গ্রিক ধর্ম ছিল। গ্রিকরা তো সারা পৃথিবী জয় করে ফেলছিল, তারাও জ্ঞান বিজ্ঞানে চরম শিখরে উত্তীর্ণ হয়েছিল। তারপরে আপনার রোমানরাও সহ্য বীর্যে, হ্যাঁ, জ্ঞানী বিজ্ঞানী তারাও চরম শিখরে উন্নতি করেছে। এবং বিজ্ঞানের যে অগ্রযাত্রা তা মূলত এই গ্রিকদের থেকে আসছে, গ্রিক রোমানদের থেকে কিন্তু এই যে বিজ্ঞান, এই বিজ্ঞানের চর্চা। দেখেন বিজ্ঞানের চর্চা করে আজকে আমরা কি না করছি, তাই না? এই দেখেন দুনিয়ার যত সমস্ত উন্নতি অগ্রগতি সমস্ত মূলত তাদের থেকে, তাই না? যা কিছু হাত দেবেন, যা আমার সামনে যা পাইছি তাই নিয়ে আসলাম, এগুলো সবই ওই তাদের অবদান, আমাদের কোনো অবদান নাই। হ্যাঁ, আমরা খালি কি নির্বোধের মতো গিলি। এই ধর্মের কথা পরে বলি, একটা গল্প বলি। এক বাড়িওয়ালা মানে মাস্টার মালিক যিনি, তিনি বলতেছে, ওই কুদ্দুস কই গেলি? বলে, হুজুর আমি তো খাচ্ছি, মানে খানা খাইতে বসছে। খানা খাসছি কে বেটা, তুই তো খাস না, তুই তো গেলস, তাড়াতাড়ি গেল, তাড়াতাড়ি গেল, ওই যে গরুতে ক্ষেতের ফসল খেয়ে ফেললো। দেখেন যে তুই তো খাস না বেটা গেলস, আসলে তো সে গেলে, কারণ কি জানেন, তার ভাত লাগে 5 প্লেট, তার দোষ না কিন্তু, কারণ সে তো সারাদিন পরিশ্রম করে, সারাদিন পরিশ্রম করে তো অনেক ভাত খায়। আর যে বাড়িওয়ালা তার তো ডায়াবেটিক্স, কাম কাজ করে না, হুইল চেয়ারে বসে খালি হুক্কা টানে। আগে তো হুক্কা ছিল জানেন না, হুক্কা টানতো, তো পেট ফুলে গেছে, এই জন্য হুক্কা টানলে একটু পেট কমে, এই হলো বিষয়। তো বলে তুই তো খাস না, তুই তো গেলস, ওই যে অনেকগুলো খায়, তার দোষ না, যেহেতু সে পরিশ্রম করে তাই সে খায়, সে যথেষ্ট কাজ করে সংসার কেটে এর বিষয়। তো খাওয়া আর গেলা এক একজনে এক রকম আর কি।
তারপরে আসেন আমেরিকার যে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, তারা তাদের সৃষ্টিকর্তাগুলো ইন্তি, ইন্তি। আবার বর্তমানে যে আফ্রিকায় যে মুসলিম কান্ট্রিগুলো আছে সেখানেও কিন্তু অন্য অন্য ধর্ম ছিল, যেমন রাস্তাফারাজিয়াম ধর্ম, তারপরে আপনার ফান ধর্ম, তারপরে ডগন ধর্ম, জুলু ধর্ম, এরকম তো অনেক প্রায় 300, 400, 500, হাজার ধর্ম আমেরিকাতেও ছিল, আবার এখনও আছে, এখনও সনাতন ধর্ম এখনও আছে। তারপরে আফ্রিকাতে আরও আরও ধর্ম আছে, তারা তাদের সৃষ্টিকর্তা বলে কি জানেন? সাইরাস। সাইরাস মানে সাইরাস, ওই যে সাইরাস নক্ষত্র, শুক্র তারা বলি না আমরা, ওইটাকে তারা বলে সাইরাস। এবং সেখানে একজন বিখ্যাত ব্যক্তির নামও ইতিহাসের সাথে জড়িত আছে, ইতিহাসের সাথে জড়িত, সেটা হচ্ছে সাইরাস the গ্রেটের নাম শুনছেন আপনারা? সাইরাস the great, উনি ইতিহাস বিখ্যাত একজন রাজা ছিলেন, সাইরাস the great. Clear? তারপরে সারা পৃথিবীতে যে বিখ্যাত যে ধর্মগুলো আছে জানেন, বৌদ্ধ ধর্ম, তারাও সে একটা অদৃশ্য যে শক্তি তাতে বিশ্বাস করে। অদৃশ্য শক্তি বিশ্বাস করে জানেন, তারা বলে উৎপত্তি দেবতা বা পরম ব্রহ্মা, মহাব্রহ্মা যিনি, যার থেকে সব সৃষ্টির মূল, এটা কিন্তু আছে। তারপরে হিন্দুরাও বলে থাকে যে সেই হরি, হরি শব্দের অর্থ নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী, জন্মমিত রহিত সৃষ্টিকর্তা। হ্যাঁ, বেদেও ঈশ্বর কিন্তু এক এবং অদ্বিতীয়। আমি বারবার বলছি, তারপর বলি, বিরক্ত হবে না, সরি ফর that যারা আমার এর আগে ভিডিও দেখছেন। একমেবা দ্বিতীয়াম, একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়, যেটা আমাদের কোরআন শরীফে আছে। বলো কুল্লু আল্লাহ দা, কুল্লু আল্লাহ আহাদ, কুল্লু আল্লাহ আহাদ, বলো আল্লাহ এক, তাই না? ওই একই কথা বেদে আছে, একমেবা দ্বিতীয়াম, তিনি এক এবং অদ্বিতীয়। আর আরেকটা কথা আছে যে ব্রহ্মা একং দ্বিতীয় নাস্তি, ব্রহ্মা মানে সৃষ্টিকর্তা, একং মানে একজনই, দ্বিতীয় মানে দুই, নাস্তি মানে নাই, সৃষ্টিকর্তা মাত্র একজনই, দ্বিতীয় কোনো নেই, নাস্তি নেই নাস্তি নেই না, দ্বিতীয় কেউ নাই, কেউ নাই, কেউ নাই, ঠিক আছে, এই কথা। কিন্তু আবার তিনি হচ্ছে কি জ্যোতির্ময়, তিনি নিরাকার, অশরীর, জন্মরহিত, এগুলো এ কথাই কোরআনে আছে, বেদে যা আছে কোরআনে দেওয়া আছে। কিন্তু দেখবেন যে লাখে লাখে আলেমরা এগুলো জানে না, শুধু বদনাম করে, অন্য ধর্মের বদনাম, গীবত। তাও কি আপনার, আমি তো দেখছি বহুবার আমি মাহফিলে গেছি, যেহেতু আমি 4টে মাদ্রাসা পড়ছি, কারিয়ানা পড়ছি, মাস্টার্স করছি ইসলাম স্টাডিজে, আমি যথেষ্ট ভালো জানি। <laughs> ওরা খালি মিথ্যা কথা বলে, খালি মিথ্যা কথা বলে আলেমরা। হ্যাঁ, যে আলেমরা ইসে হিন্দুরা নাকি 12 মাসে 13 ভগবানের পূজা করে বা 33 কোটি দেবতার পূজা করে, মিথ্যে কথা।
সৃষ্টিকর্তা মাত্র একজনই, তিনি নিরাকার, জ্যোতির্ময়, অশরীরী এবং জন্মরহিত। এগুলো বেদে আছে, গীতায় আছে, হ্যাঁ, মনুসংহিতায় আছে, ঈশ্বর অবতার রহস্য আছে, বহু জায়গায় এগুলো আছে। তবে এই যে যাদেরকে আপনার ই করে, যাদেরকে ওরা পূজা করে, হিন্দু বা সনাতনী যারা পূজা করে, তারা মূলত অবতার বা দেবতা। যেমন আমরা মুসলমানরা যেমন নবী রাসূল বলি, হিন্দুরা তাকেই বলে দেবতা অবতার। এই দেবতা অবতার কারা? ওই যে যুগে যুগে পৃথিবীতে যে সমস্ত মহামানবের অবতরণ ঘটে, তাদেরকে স্মরণীয় বরণীয় করে রাখার জন্য তাদের মূর্তি রচনা করে বা প্রতিমা রচনা করে। এইটা কিন্তু ঈশ্বরের মূর্তি রচনা করা যায় না। এবং ঈশ্বরের কাছে তারা ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা করে না, কারণ ঈশ্বরের অভাব মুক্ত, তার কোনো মানে কারো প্রার্থনা দরকার নাই। মনে করেন যে example is better than percept. আমরা যখন ইসে যাই, আমরা যখন কোর্টে যাই, কোর্টে গেলে কি আমরা সরাসরি বিচারকের সাথে কথা বলতে পারি? না, সেই যোগ্যতা আমাদের হয় না। আমরা প্রথমে একজন মোহরি ধরি, তারপরে উকিল ধরি, তারপরে পিস্কার ধরি, তারপরে নাজির ধরি, তারপরে ওই যে পিপিআই কি জানি বলে আইও ধরি, এসে কেসের আইও বলে, আইও ধরি, তাই না, অনেক কিছু ধরি, সাক্ষী ধরি যে আমার এই পাপ থেকে ত্রাণ করো, আমার এই ভুলের থেকে ক্ষমা করো, তাই না? তখন আমরা জরিমানা দিয়ে মুচলেখা দিয়ে আমরা সেখান থেকে ফিরে আসি, তাই না ব্যাপারটা। কিন্তু আমরা বিচারকের কাছে কথা বলার সাহস আমাদের নাই। কারা বলে? বলে উকিল, তাই না? এটা হলো আমার দুনিয়ার কাহিনী। আর তিনি তো আরও মহান, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করছেন, তাই না? তো তার কাছে যাওয়ার জন্য বিশেষ ব্যক্তি দরকার, ওই তারাই হচ্ছে এই অবতার বা দেবতা, বুঝতে গেছেন? মানে আমরা যারা নবী রাসূল বলি তারা হচ্ছে অবতার বা দেবতা, একে বলে অ্যাঞ্জেল বলে, আর্ক অ্যাঞ্জেল বলে, বা লুসিফার। তার লুসিফার মানে শয়তান, ডেভিল মানে শয়তান, হ্যাঁ, তারপরে পিশাচ মানে শয়তান। এক এক ভাষায় এক এক রকম বলে, এক এক ধর্মে আর কি। যাক, তো আমরা দেখলাম যে সনাতন ধর্মেরাও সেই একই সৃষ্টিকর্তা মানে, কিন্তু এই আলেমরা মিথ্যে কথা বলে। এই তো এই দিন আগে আমি বারবার বলছি, আবার বলি যে 5-6 জুমা আগে গেলাম মসজিদে, বলতেছে যে হিন্দুরা 12 মাসে 13 ভগবানের পূজা করে। কোথায় পাইল এই কথা? কোথায় আছে এটা? মিথ্যে কথা বলতেছে হাজার হাজার মানুষের সামনে। এ কথা কেউ তাকে বলতে বলছে? বলতে তো বলে নাই, অথচ সে বলতেছে। এভাবে দেখবেন যে হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে ধর্মগুলো সৃষ্টি হয়েছে। আর যে যত বড় মূর্খ সে তত বড় ধার্মিক। অথচ দেখেন আমাদের একটাই আকাশ, একটাই পৃথিবী, একটাই সূর্য, একটাই চাঁদ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ আমরা একই অক্সিজেন ভোগ করি, সুখে হাসি দুঃখে কাঁদি শীতে কাঁপি, প্রত্যেক আবেগ অনুভূতি এক, তাই না? সব কিছুর বেলা এক, ধর্মের বেলা শুধু ভিন্ন। বোঝা গেছে যেন হিংসা বিদ্বেষ ঘৃণা থেকে ধর্মের সৃষ্টি হয়েছে। আর এই ধর্মের কারণে পৃথিবীতে অসংখ্য অসংখ্য যুদ্ধ সংঘটিত হয়েছে, লাখ লাখ বললে হবে কোটি কোটি মানুষ মারা গেছে। চিন্তা করেন, এরকম বড় বড় যুদ্ধের কথা, যেমন আপনার ইসে কলিঙ্গর যুদ্ধ, এটা বৌদ্ধ ধর্মে। তারপরে হিন্দু ধর্মে আছে কুরুক্ষেত্র যুদ্ধ। তারপরে আপনার ইহুদি খ্রিস্টান ধর্মে আছে আপনার সেই ক্রুশেদের যুদ্ধ। ইসলাম ধর্মে আছে বদরের যুদ্ধ। এরকম দিয়ে দেখবেন প্রত্যেকটা ধর্মে বড় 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 যুদ্ধ আছে। রাজা অশোক যুদ্ধ না করলে আপনার বৌদ্ধ ধর্মের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যেত। আবার ইসলাম ধর্মে এই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে 87 বা 95 বা 105টা যুদ্ধ না করলে এই ইসলাম ধর্ম বিলুপ্ত হয়ে যেত। এগুলো মূলত রাজনীতি। আসুন আমরা সভ্য হই, মানুষ হই, কারণ সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা প্রাণীকে ভালো মন্দ জ্ঞান দিয়ে দিয়েছে। আপনি দেখেন একটা উল্লা, ডেল্লা, মৌমাছি, পুরিং, প্রজাপতি, হ্যাঁ, পিঁপড়া, হ্যাঁ, আরশোলা, টিকটিকি, সবার সৃষ্টিকর্তা জ্ঞান দিতেছে, কোনো সন্দেহ নাই, 100% সঠিক। জ্ঞান দিয়েছে না? জ্ঞান দিয়েছে। পাখি, চড়ুই পাখি, টুনটুনি পাখি, বাবুই পাখি থেকে শুরু করে শালিক পাখি, সবারই কিন্তু সৃষ্টিকর্তা জ্ঞান দিতেছে। এমনকি মাছেরও জ্ঞান দিতেছে, গাছেরও জ্ঞান আছে। গাছে দেখবেন সন্ধ্যার পরে কিছু কিছু গাছ তাদের পাতাগুলো গুছিয়ে এভাবে মানে ভাঁজ করে রেখে তারা ঘুম দেয়। গাছ দেখেন, রেন্টি গাছ, লজ্জাবতী গাছ, তারপরে নাম না জানা আরও অনেক গাছ আছে দেখেন। তো যাই হোক, মাছেরও জ্ঞান আছে, কীটপতঙ্গ পশু পাখিরও জ্ঞান আছে, হ্যাঁ, পাখিরও জ্ঞান আছে, মানুষেরও জ্ঞান আছে, জীবজন্তুর জ্ঞান আছে, তবে পরিমাণ মতো, তাই না? এটা কি, যদিও একটা প্রাণী আর একটা প্রাণীর উপর নির্ভরশীল, হ্যাঁ, একটা প্রাণ আর একটা প্রাণ থেকে আসে। যেমন আমরা মাছ না খাইলে, ধান চাল গম না খাইলে আমরা মারা যাবো, তাই না? এরমভাবে সৃষ্টিকর্তা চেন সিস্টেম, একটা সাইকেল সিস্টেম এভাবে তৈরি করেন। যেমন আমরা মানুষ, আমরা এই মাটি থেকে দেখেন যে এই মাটি থেকে যে সমস্ত ফুল ফল ফসল হয় সেগুলো আমরা খাই, আবার আমরা যখন মরে যাই আমাদের দেহ ওই মাটিতে খেয়ে ফেলায়। বোঝা গেছে? আমরা এই মাটির সারাংশ বা নির্যাস খেয়ে বড় হই, আবার আমরা যখন বড় হয়ে যাই তখন যখন মারা যায় তখন আবার আমাদেরকে মাটিতে খেয়ে ফেলায়। ব্যাস, ঠিক আছে? এই সেম সিস্টেম এইভাবে চলছে যুগের পর যুগ, অনন্তকাল ধরে চলতেছে এবং চলতেই থাকবে। ক্লিয়ার? এই তো এইভাবে আর কি, এই যে ধর্মের কথা বলছিলাম। এরপরে আপনার রাশিয়া আছে সামান ধর্ম, তারপরে কেল্টিক ধর্ম, হ্যাঁ, বহু ধর্ম পৃথিবীতে। তারপরে আপনার চীন জাপানে তাও ধর্ম, সিন্তো ধর্ম, বাহাই ধর্ম, কনফুসীয় ধর্ম, এইভাবে পৃথিবীতে ধর্মের সংখ্যা কত? 4,500 বা তারও বেশি, ঠিক আছে? অতএব I shall request to my friend, let's go from today, we shall never call for the religion. Thanks a lot for watching my video.